নমস্কার, আপনাদের স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE বেঙ্গলিতে। ভেরিফিকেশন নিয়ে সকলের মনে একটু চিন্তা দেখা দিয়েছে যে কবে হবে ভেরিফিকেশন, সে নিয়ে তো আমি আগের দিন ভিডিও দিয়েছি, নিশ্চয়ই আপনারা এতক্ষণে দেখে নিয়েছেন। তো দেখুন, ভেরিফিকেশনে কিন্তু বিপুল সংখ্যক ক্যান্ডিডেট বাদ পড়তে চলেছেন। কেন আমি সেটাও বলে দিচ্ছি। প্রথমত এক্সপিরিয়েন্সের নাম্বার নিয়ে একটা গোলযোগ দেখা দিয়েছে, এটা আমি বলছি না, পর্ষদের যিনি সভাপতি আছেন তিনি নিজেই বলেছেন যে ভুলভাল এক্সপিরিয়েন্সের নাম্বার দিলে আমি কি করতে পারি, ভেরিফিকেশনে তারা বাদ যাবেন। আপনারা বলতে পারেন যদি আমরা ভুলভাল এক্সপিরিয়েন্সের নাম্বারই দিয়ে থাকি তাহলে আমাদেরকে নিল কি করে? নিল এই কারণে যে দেখুন, ওনারা চাননি যে পরীক্ষার আগেই একটা হুজ্জুতি হোক, পরীক্ষাটা হয়ে যাক, তারপরে তো বাকিটা ওনাদেরই হাতে, এবং সেটাই হয়েছে। ইলেভেন টুয়েলভের ভেরিফিকেশনের সময় দেখা গেছে যে যারা কন্ট্রাকচুয়ালে অ্যাজ এ টিচার রয়েছেন, যারা পার্ট টাইম রয়েছেন, এমনকি যারা প্রাইভেট টিউশন করছেন, তারা পর্যন্ত নিজেদের এক্সপিরিয়েন্সের নাম্বারটা ওখানে বসিয়ে দিয়েছেন এবং ফর্ম ফিল আপের সময় সেটা নিয়েও নিয়েছে। পরবর্তীকালে তারা যখন ভেরিফিকেশনে গেছেন তখন অন the স্পটে তারা বাদ পড়েছেন। ইলেভেন টুয়েলভে যেহেতু ভ্যাকেন্সি কম ছিল, সেহেতু ডাক পড়েছিল সেই মানে সেই অনুযায়ী ওয়ান is one point সিক্সে one is to one point six ratio ধরে প্রার্থীদেরকে, তো সেখানে বাদও পড়েছিলেন প্রচুর। নাইন টেনে কি হয়েছে না, এই নাইন টেনে ভ্যাকেন্সিটা অনেক বেশি, তাই এখানে ডাক পড়বে আরো অনেক বেশি সংখ্যক প্রার্থীদের, এবং যারা এই ধরনের ভুলভ্রান্তিগুলো করেছেন, অর্থাৎ এক্সপিরিয়েন্সড অফিসিয়ালি খাতায় কলমে প্রমাণ সঙ্গে না রেখে যারা নাম্বার বসিয়ে দিয়েছেন, তারা কিন্তু বাদ পড়ছেন। আপনাদের দুশ্চিন্তা করতে হবে না, যারা সবকিছু ডকুমেন্টস রেডি রেখে এগুলো দিয়েছেন তাদেরকে চিন্তা করার কোনো কারণ নেই। এবার কারা আসছেন? এবার আসছেন সেই সকল প্রার্থীরা যারা অলরেডি ইলেভেন টুয়েলভে পেয়ে গেছেন। কারণ দেখুন, কেউ কিন্তু যেচে নাইন টেনে আসতে চায় না, যতক্ষণ না বাড়ি অত্যন্ত দূরে হয়ে যাচ্ছে গন্তব্যস্থল থেকে, অর্থাৎ শুক্র শনি রবিটাও কিন্তু এনাফ টাইম হচ্ছে না, তো তখন সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু অনেকে নাইন টেনে চলে আসার কথা ভাবেন, তবুও আসতে চান না। তার কারণ স্যালারির একটা হিউজ ডিফারেন্স থাকে। এই এত ডিফারেন্স নিয়ে কিন্তু কেউ কখনো অসুখী মনে কাজ করতে পারেন না। তাই যতটা তারা পারেন যে ইলেভেন টুয়েলভ থেকে না আসারই চেষ্টা করেন।
এবার যারা আসবেন, এরপরেও যারা আসবেন তারা কিন্তু সংখ্যায় খুব নগণ্য থাকবেন, তাদেরকে নিয়ে দুশ্চিন্তা করার আপনাদের দরকার নেই। অর্থাৎ যারা ইলেভেন টুয়েলভে চাকরি পেয়ে গেছেন তারা নাইন টেনে আসছেন না, সেই জায়গায় একটা ভ্যাকিউম তৈরি হচ্ছে, এটা গেল। এবার যারা ইন সার্ভিস টিচার রয়েছেন তারা কিন্তু কেবলমাত্র দু হাজার ষোলোর নন, দু হাজার এগারো এবং তারও আগে যারা রিক্রুট হয়েছিলেন, যারা কাজ পেয়েছেন তারা কিন্তু রয়েছেন এবং তারা কিন্তু অনেকেই বাড়ির কাছে স্কুলে আসার জন্য এক্সাম দিয়েছেন। যদিও এখন উৎসশ্রী প্রকল্প আছে এবং তার মাধ্যমে অনেকেই চেঞ্জ করে নেন, তাও যারা পরীক্ষা দিয়েছেন তো তারা এখানে আসছেন এবং তারা যে সকলেই চলে আসবেন এরকম নয়, কারণ যে ডামাডোলের একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, নিজের পাকা চাকরি ছেড়ে কজন এখানে আসতে চাইবে সেটা নিয়েও একটা সন্দেহ রয়েছে। এবার আর এক ধরনের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন যারা নিজেদের স্কিল টেস্ট করার জন্য এই পরীক্ষায় বসেছেন এবং তারা কত পান, কিরকম স্কোর করতে পারছেন, তাদের স্কিলটা এখনো কতটা শার্প রয়েছে সেটা দেখার জন্য বসেছেন। তারা কদাচ কখনোই ইন্টারভিউতে যাবে না, অতএব সেই জায়গায় একটা ভ্যাকিউমের সৃষ্টি হলো। সুতরাং কেবলমাত্র যে ভুল ডকুমেন্টেশনের জন্যই সবাই বাদ পড়বেন তা নয়, এই কারণগুলোও রয়েছে যে কারণে বাকিরা কিন্তু বাদ পড়বেন। তাই আপনাকে মনে রাখতে হবে যে আপনাকে শুধু শুধু দুশ্চিন্তা করার দরকার নেই। আপনার যেটা চিন্তা থাকার কথা সেটা হলো মাল্টি র্যাঙ্কিং নিয়ে। হ্যাঁ, আমি আপনাদের দুশ্চিন্তাটা বুঝতে পারছি, মাল্টি র্যাঙ্কিং নিয়ে আপনারা দুশ্চিন্তা করছেন, কিন্তু এটা তো দুশ্চিন্তা করে কোনো লাভ নেই। আমি আগের দিনের ভিডিওতেই বলেছি যে গেজেটে স্পষ্ট লেখা আছে যে মাল্টি র্যাঙ্কিং হবে, অর্থাৎ একজন এসসি ফিমেল ক্যান্ডিডেট যদি তিনি তার সংরক্ষণে মানে এই যে নিয়মগুলো আছে এগুলো সবকিছু ঠিকঠাক করে চললে তিনি কিন্তু চারটে লিস্টে তার নাম থাকবে। এ নিয়ে মন খারাপ করারও কিছু নেই, আন্দোলন করেও লাভ নেই। দেখুন, যেটা নিয়ম সেটা নিয়ম, যেটা লিখিত নিয়ম রয়েছে সেটা সকলকে মানতে হবে। আশা করি আপনাদের অনেক প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম। আপনাদের আরো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।